বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে আলু দিয়ে ডিম ভুনা করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda Dine থেকে সবাইকে স্বাগতম। চুলায় একটি লোহার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল, তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো 1 মিনিট ভেজে তুলে নেব। ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলেই পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে সব ধরনের মশলা আছে, আদা রসুন বাটা আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর আছে গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, আর আছে স্বাদ মতো লবণ। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, সাথে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু আর মশলা একসাথে কষানো হয়ে যাবে। এখানে ছোট সাইজের 4টা আলু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলু 4টা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। আলু ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নিয়েছি, একদম সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করব পানি। সামান্য পানি দিয়ে দিলাম, বেশি পানি দিব না। গ্রেভিটা পুরা ফুটে উঠলে তারপরে ডিম দিব। গ্রেভি সুন্দর মতো ফুটে উঠেছে। এ পর্যায়ে ডিমগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ডিম দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে শুধু 5 মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করলাম। রান্নাটা অলমোস্ট কমপ্লিট। 5 মিনিট পর আমি একটি সার্ভিং বলে নিয়ে নিব।
চুলাটা অফ করে দিলাম। ফিরে আসলাম 5 মিনিট পরে। এখন ডিম রান্নাটা এই সার্ভিং বোলটাতে নিয়ে নেব। দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়েছি জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া, দিয়েছি আদা রসুন বাটা, দিয়েছি পেঁয়াজ ভেজে, আর দিয়েছি একটা তেজপাতা, দিয়েছি পরিমাণ মতো তেল, আর দিয়েছি স্বাদ মতো লবণ। খুবই ফাঁকিবাজি রান্না, অল্প সময়ে। যখন শরীর ভালো থাকে না তখন ডিম ভুনা করি, ডিম ভাজি করি। ডিম হচ্ছে বিপদের বন্ধু। শরীর খুবই খারাপ, তাই রান্না করতে পারছি না। ডিম ভেজে খাচ্ছি, রান্না করে খাচ্ছি। হয়ে গেল ডিম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।